ভারতে অবশেষে Tesla এসেছে, কিন্তু তুমি কি কেনার জন্য প্রস্তুত? কারণ এর দাম শুরু হচ্ছে মাত্র 61 লক্ষ থেকে। এই একই মডেলের গাড়ি তুমি যদি দুবাইতে কেনো, তাহলে তার দাম পড়বে হচ্ছে মাত্র 46 লক্ষ। আবার তোমরা যদি জার্মানিতে কেনো, তাহলে তার দাম পড়বে হচ্ছে 44 লক্ষ। কিন্তু যদি আবার আমেরিকাতে কেনো, তাহলে তার দাম পড়বে মাত্র 38 লক্ষ। আর যদি চীনে কেনো, তাহলে তার দাম পড়বে মাত্র 31 লক্ষ। এবার প্রশ্ন তো উঠবেই যে একই মডেলের গাড়ি কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন রকমের দাম কেন? উত্তর একটাই, ট্যাক্স। ভারতে তুমি যদি একটা গাড়ি কেনো, তাহলে তোমাকে দিতে হয় এখানে জিএসটি, সেস, রোড ট্যাক্স। আবার সেই গাড়ি যদি লাক্সারি ক্যাটাগরির হয়, তাহলে দিতে হয় লাক্সারি ট্যাক্স। তারও আগে তুমি যেই টাকায় গাড়ি কিনছো, তুমি সেই টাকার উপর ইতিমধ্যে ইনকাম ট্যাক্স দিয়ে ফেলেছো। অর্থাৎ তোমার ইনকাম ট্যাক্স দেওয়া টাকায় তুমি যদি কোনো গাড়ি কেনো, সেই গাড়ির উপর তোমাকে আবার আলাদা করে ট্যাক্স দিতে হচ্ছে। এটাই ভারতীয় বাস্তবতা। আর এই এত কিছুর মধ্যেও তুমি যদি প্রথম দিনই Tesla বুক করে থাকো, তাহলে তুমি নিঃসন্দেহে আমাদের মধ্যে লুকিয়ে থাকা একজন কোটিপতি। আমার এই ভিডিওটা তোমার সেই বন্ধুর সঙ্গে শেয়ার করো যাকে তোমরা মনে করো যে সে প্রথম দিনই Tesla বুক করতে পারবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।